আজ মির্জাপুর অগ্রগামী ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় পুষ্প প্রদর্শনী, কৃষি ও সাংস্কৃতিক মেলার শুভ উদ্বোধন। এটি এক গর্বের মুহূর্ত হয়ে দাঁড়িয়েছে। জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান এই অনুষ্ঠানের উদ্বোধন করেন। এই উপলক্ষে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম এবং রঘুনাথগঞ্জ এক পঞ্চায়েত সমিতির সভাপতি মানুয়ারা খাতুন সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তি। মেলা কৃষি, সাংস্কৃতিক ও সৃজনশীল প্রদর্শনীর মাধ্যমে এলাকাবাসীর মধ্যে নতুন উদ্যম সৃষ্টি করে। পুষ্প প্রদর্শনী এবং কৃষি মেলা গ্রামের অর্থনীতি ও সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে সরাসরি সম্পর্কিত। এটি একদিকে যেমন কৃষি উন্নয়ন এবং স্থানীয় শিল্পের প্রচারে ভূমিকা রাখবে, অন্যদিকে তেমনই সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে স্থানীয় শিল্পীদের প্রতিভার বিকাশ ঘটাবে। এই উদ্যোগের জন্য মির্জাপুর অগ্রগামী ইয়ংস্টার ক্লাব এবং উপস্থিত সম্মানীয় ব্যক্তিদের আন্তরিক অভিনন্দন।
এই প্রথম আপনার এলাকায় ফ্যাশন জগতের সেরা কালেকশন নিয়ে হাজির স্টাইল জোন।
আমরা ভাবতে পারি না যে কি এরকম ফুল হয় বা টবে এইভাবে ফুল লাগিয়ে ফুল দেখতে পাওয়া যায়, আর সেটা কিন্তু এখানে করতে পেরেছেন আর কি। কিছু দেখলাম যে ভেজিটেবল আইটেম, যেটাও এখানে এত সুন্দর, যেটা এত ভালো লাগলো দেখে আর কি, যে আমারও মনে হচ্ছে যে টবটাকে তুলে নিয়ে আমি আমার ঘরের মধ্যে বেডরুমে রাখবো বা আমার ড্রয়িং রুমে রাখবো। তাহলে আমরা যে বসে কথা বলি, তো সেখানে যে এর যে একটা আলাদা যে অনুভূতি বা আলাদা যে একটা এনভায়রনমেন্ট তৈরি হয়, পরিবেশ তৈরি হয়, তো এটা খুব ভালো জিনিস। এখান থেকে ভালো জিনিসই তৈরি হয়। কাজে আমি আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। এবং এগুলো দেখে অনেকের মনের মধ্যে একটা ইচ্ছাকাঙ্ক্ষা জাগবেই, তৈরি হবে বা হচ্ছে যে আমিও আমার ঘরে দুটো টব রাখবো বা চারটে ফুলের গাছ লাগাবো, বা এরকম বাড়ির কোনো খোলা জায়গা পেলে আমি ভেজিটেবল তো মানে সবজি লাগাবো, সবজি চাষ করব। তো এখান থেকে আমরা একে অপরের পরিপূরক, এখান থেকে আমরা কোনো ক্ষতির তো কোনো জায়গা নেই, লাভেরই জায়গা। অর্থাৎ এখান থেকে যে শিক্ষাটা পাবো বা সেটাকে আমরা আগে যেটা এগিয়ে নিয়ে যাব, তো এখান থেকে আমরা সবটাই কিন্তু লাভবান হচ্ছি আর কি। কাজে আগামী দিন এইভাবে আমরা একে অপরের পরিপূরক হয়ে আমরা সম্প্রীতি ভ্রাতৃত্বকে বজায় রাখবো এবং এই পুষ্প প্রদর্শনীর মধ্যে দিয়ে আমরা নিজেরাও আমরা নিজেকে এবং অপরকেও নিজেও শিখবো এবং অপরকেও শেখাবো বা উৎসাহিত করব এরকম কাজের জন্য, যে এটা আমাদের বা এটা আপনার, আমরা এটা ভালো জিনিস আমরা যুক্ত থাকবো। যাই হোক, আমি আর বক্তব্য আহ, রাখছি না।
উৎসবে, অনুষ্ঠানে নিজেকে অন্যের থেকে আলাদা করে ফুটিয়ে তুলতে কে না চায়? স্টাইল জোন আপনার সেই সুবিধা এনে দিয়েছে। Adidas, Puma, Nike, Reebok, Levi's, Cotton Castle, Tendo, Sparky, Raymond, কি আর চায় আপনার? ঈদ, পুজো কিংবা বিয়েতে নিজেকে নতুন রূপে ঢেলে সাজাতে স্টাইল জোনের ব্র্যান্ডেড আপডেট পোশাক কালেক্ট করুন। দামেও মানে অতুলন আমাদের style zone. Proprietor Ashfaqullah, Chandpur super market, Antardwipa, Murshidabad.